হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম যে আমাকে কত ভাই কমেন্ট করেছে, কি কি কমেন্ট করেছে সেগুলো দেখাবো। তো তার আগে চলো গাড়ির টায়ারটা চেক করে নেই, তারপর ভিতরে যাব। গাড়ি স্টার্ট করলাম, কেন কি গাড়ির টায়ারটা চেক করে নিই, হাওয়া টাওয়া সব ঠিক আছে কি নাই সেগুলো সব দেখে নিই আগে, তারপরে ভিতরে যেয়ে বসে কমেন্টগুলো দেখাবো কি কি কমেন্ট করেছে কি না। তো চলো ভিডিও স্টার্ট করি। চলো দেখো গাড়ির টায়ারগুলো আগে চেক করি। আর গাড়িটা দেখুন আমার, তো এই যে এইভাবে সব হাওয়াগুলো চেক করে নিই আগে, তারপরে পুরো গাড়ির হাওয়াটা এইভাবে চেক করে নিই। শুনতে পাচ্ছ একবার ঠং ঠং করছে গাড়ি, পুরো হাওয়া ফুল আছে। তো এইভাবে চেক না করলে পরে যদি পাংচার টাংচার হয় আর হয় লোড করার পর তো অসুবিধা আছে, তার জন্য এইভাবে চেক করে নিতে হয়। এইভাবে স্ট্যাকগুলো একবার দেখে নিতে হয়, এগুলো খুলে যায়। তো গাড়ি চালালে পুরো এগুলো ধ্যান রাখতে হয়। তো পেছকার সব হয়ে গেছে, এবার আগেকারগুলো চেক করি, ঠিক আছে। তো আগেকার দুটো দেখে নিই, এটাও ঠিক আছে। তো এখন চেক করা হয়ে গেল, এখন ভিতরে যাই, যে তোমাদের দেখাই যে কি কি কমেন্ট করেছে না করেছে সেগুলো দেখাবো। তো এই যে আমি ভিতরে চলে এলাম, তো ভিতরটা একটু সাফ সাফাই করতে হবে। তো বন্ধুরা আমি ভিতরে চলে এসেছি, দেখুন গাড়িতে এখন হাওয়া তৈরি হচ্ছে। তো এই তো বাটনটা প্রেস করে চেক করবো এখানে হাওয়া। দেখুন ওইখানে যে লাল লাইটটা জ্বলছে, সরি যে হলদে এটা জ্বলছে ওইটার কাছে দেখুন। তো হাওয়া দেখতে পাচ্ছ আমার গাড়িটা ফুল হয়ে গেছে। তো হাওয়া ফুল হয়ে গেছে, কিন্তু আমি যেগুলো বলছিলাম যে কমেন্টগুলোর উত্তরটা দিই, কি কি কমেন্ট করেছে দাদারা সেগুলো উত্তরটা দিই। তো চলো কমেন্টের উত্তর দেওয়ারটা, তা আমি কমেন্টের উত্তরগুলো দিয়ে দিচ্ছি কি কি মানে আমার ইউটিউবে কমেন্ট করেছে। তো চলো আমি আর একটা মোবাইল বাই করি, সেটা থেকে দেখিয়ে দেখিয়ে বলছি। তো এই যে দেখতে পাচ্ছ আমার আইডির হচ্ছে তোমার যে ইটা পেজটার সেইটা, তো এইখানে কমেন্টগুলো আসে। তো এইখানে আমি কমেন্টগুলো পড়ে পড়ে শোনাচ্ছি, দেখতে পাচ্ছ কমেন্ট। তো প্রথম কমেন্ট আছে, বলেছে দাদা আপনি কোথায় আছেন?
তো আপনি কোন জায়গায় আছেন? তো ভাই আমি রিয়াদের মধ্যে আল কাসিম রোড 5 নম্বর কুবরিতে থাকি। তারপরের একজন কমেন্ট করেছে যে ও আপনি কোন জায়গায় আছেন, ও দুবার কমেন্ট করেছে। 3 নম্বর কমেন্টটা যার হবে, আসসালামু আলাইকুম ভাই, ডাইনা গাড়ি রিয়াদে কোথাও কি শেখানো যায়? ওয়ালাইকুম আসসালাম ভাই, ডাইনা গাড়ি রিয়াদে কোথাও তো শেখানো যায় না, তবে যদি তোমার কোম্পানি ভালো হয় বা কেউ জান পেহচানে থাকে তো তারাই শেখাবে। 4 নম্বর কমেন্ট, ভাই আপনার ওখানে কি ড্রাইভার ভিসা পাওয়া যায় না? ভাই আমাদের এখানে ড্রাইভার ভিসা আমরা দিতে পারবো না, কারণ আমাদের বড় কোম্পানি আলী এমামা কোম্পানি, যারা সৌদিতে থাকে সুদাবে। তো এই কোম্পানি ভিসা যখন ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান মানে যে কোনো জায়গায় পাঠায় তখন পাবে। তাছাড়া এই কোম্পানিতে ড্রাইভারি ভিসা সবসময় পাওয়া যায় না, কেন এই কোম্পানিতে যারা লিভার আছে তারাই ড্রাইভার তৈরি হয়ে যায় বেশিরভাগ। তো 5 নম্বর কমেন্ট, ভাই আপনি কি ছোট গাড়ি চালান না বড় গাড়ি চালান? ভাই আমি সব রকমই গাড়ি চালাই এখানে, ছোট বড় সব রকমই গাড়ি চালাই। এখানে এসে মানে আমি প্রথমেই বড় গাড়িতেই এসেছিলাম এখানে, তো তারপর এখানে এসে সব রকম গাড়ি চালাতে লেগেছি, সব রকমই গাড়ি চালাচ্ছিলাম এখানে। মানে আমার কাছে বেশি কমেন্ট আসে না, যেগুলো মানে ইম্পর্টেন্ট কমেন্ট সেইগুলো আমার মোবাইলে ঢুকবে, তাছাড়া ফালতু কমেন্ট ঢুকে না, যেগুলো কাজের রিলেটিভ কমেন্ট। তো ভাই আমাদের কোম্পানির যদি কোনো সময় ভিসা যায় তো বাংলাদেশে, তো আমি বলবো ভিডিও বানিয়ে। আর ভিডিও বেশি বড় না করে এখানেই শেষ করছি। চলো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, পেজটাকে ফলো করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। নতুন নতুন এরকম আমি ইনফরমেশন দিতে থাকি, আর কমেন্টগুলো মাঝে ফাঁকে পড়েও আমি শুনিয়ে দিই, কে কী কমেন্ট করছে না করছে সেগুলোও বলে দিই। তো চলো দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো। আর যারা সৌদি আসবে তারা একটু দেখে শুনে আসবে, কেন সৌদিতে ফ্রডগিরিটা বেশি হচ্ছে। দালালরা বলছে এক কাজে আসার জন্য আর এক কাজে পাঠে, মানে আসার পর আর একটা কাজ পাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। তো এইগুলো থেকে একটু সাবধান থাকবে, বাকি কোনো ব্যাপার নেই, সব কিছু ঠিক আছে সৌদিতে, সৌদির কোনো অসুবিধা নেই, শুধু দালালদের কাছ থেকে আসার সময় একটু অসুবিধা। তো চলো দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে, ভালো থেকো।